মিথ্যা না আল্লাহর নবীর কথা, হাদিসের কথা? তাহলে আপনারা বলতে পারেন এই যে আমাদের গুরুস্থান আছে, আজকে রাত্রে যাব, যায় দেখবো কবরের ভিতরে কেমনে আওয়া কেমনে আযাব হয়। আল্লাহু আকবার। আপনাদেরকে বলি, অসম্মানিত মা বোনেরা, আপনারা কোনোদিন এরকমভাবে স্বপ্নে দেখেননি? স্বপ্নের মধ্যে এরকমভাবে কোনো ব্যক্তি যদি এরকমভাবে দৌড়ায়, কেউ সাপে দৌড়ায়, কেউ এরকমভাবে মারার জন্য দৌড়ায়, স্বপ্ন যখন ভেঙে যায় তখন দেখবেন শরীরের ভিতরে ঘাম, আপনার বুকটা ধরফর করতেছে, ক্যাম এত কষ্ট কেন, এত কষ্ট কেন অনুভব হইল, এত হাঁপাইতেছেন কেন, আপনি তো জায়গাতেই শুয়ে আছেন। আল্লাহু আকবার। এই কষ্ট যদি বিশ্বাস করেন তাহলে কবরে আযাবও বিশ্বাস করতে হবে। আল্লাহু আকবার। এক নাম্বার। দুই নাম্বার হলো কবরের ভিতরে যে আযাব হয়, এই আযাব শুধু মানুষ দেখে না, মানুষ এবং জিন দেখে না, আর দুনিয়ার যত প্রাণী আছে সমস্ত প্রাণী টের পায়। গুরুস্থানের মধ্যে সন্ধ্যার সময় বা যে কোনো সময় যদি এরকম গরু বান্ধা থাকে, দেখবেন গরু এই আযাব শোনার কারণে গরু এখানে থাকে না, দড়িকারা ছিঁড়ে এরকমভাবে চলিয়া যায়। আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা, এই জন্য কবরে আযাব সত্য, মৃত্যুর কষ্ট সত্য, হাশরের ময়দান কিয়ামতের কঠিন মুসিবতের দিনের কষ্ট সত্য। যদি আমরা এই কথা বিশ্বাস করি, এই কথা বিশ্বাস না করলে তো ঈমানই হবে না। এই জন্য সম্মানিত মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। আপনারা ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন, আমাকে দেখাইতে হবে না, আল্লাহকে দেখায় বলেন, আল্লাহ আমাকে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিকভাবে পড়তে পারি। আল্লাহু আকবার। আমাদের সবাইকে তৌফিক দান করে বলুন আমিন। আপনি আপনাকে জিজ্ঞাসা করলে বলবেন আমার জামাই নামাজ পড়ে না এই জন্য নামাজ দেখতে পারে না, ছেলেপেলে নামাজ পড়ে না এই জন্য পড়ি না। অসম্মানিত মা বোনেরা, এই সমস্ত অজুহাত কিন্তু আল্লাহর দরবারে চলবে না। এই জন্য যত মুসিবতই আসুক, যত দাও মারি সিজনই আসুক, যত দান বনের কামেই থাকুক, আপনার দান বনের কাম বড় না নামাজ বড়? আপনার দান বনের কাজ, আপনার সংসারের কাজ, আপনার স্বামীর হুকুম বড় না আমার আল্লাহর হুকুম বড়? আল্লাহর হুকুম বড়, আল্লাহর হুকুম বড়, স্বামীর হুকুম বড় না আল্লাহর হুকুম বড়? হাদিসের ভিতরে আসছে আল্লাহু আকবার। স্বামীকে মানা এটাও হাদিসের কথা, কিন্তু স্বামী যদি বলে নামাজ পড়া যাবে না, বেপর্দায় থাকতে হবে, আমার সাথে এরকমভাবে মেলায় যাইতে হবে, এই হুকুম মানা কিন্তু জরুরি নয়, ফরজ নয়। এই জন্য মনে রাখতে হবে, আপনার স্বামী বললে আপনি মেলায় চলে যাবেন, আপনার স্বামী বললে আপনি আপনি এরকমভাবে হাটে বাজারে চলে যাবেন না, আল্লাহর দরবারে বাঁচতে পারবেন না। অবশ্যই আপনার সামনে মরণ আছে, কবর আছে, হাসর আছে, অবশ্যই আপনার এইগুলোর সম্মুখীন হতে হবে। এই সময় কিন্তু আপনার স্বামী আপনাকে বাঁচাবে না। আপনার স্বামী কিন্তু এক সেকেন্ডের জন্য আপনাকে বলবে না, কিরে আল্লাহু আকবার, কিরে সকিনা কেমন আছিস, আমি তোর কবরের পাশে আসলাম। একবারও সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে আপনাকে দোয়া করবে না। কিছু কিছু বেড়ানের যে সমস্ত চরিত্রহীন পুরুষ, এই চরিত্রহীন পুরুষেরা এরকমভাবে যারা নামাজ দেখতে পারে না, এই খবিসের বাচ্চারা, এই সুরের বাচ্চারা, এরা দেখবেন স্ত্রী মরার চল্লিশ দিন পাড়ি দিতে না দিতে দেখবেন বিয়ার জন্য পাগল, আগের বউয়ের কথা আর মনে থাকে না। এদের অন্তরে স্বার্থপর ভালোবাসা, এরা স্বার্থে ভরা এদের পেট, এই জন্য এদের কথা মেনে আপনারা আল্লাহর হুকুমকে অমান্য করবেন না। আল্লাহু আকবার। যদি দুনিয়া ছেড়ে দিতে হয় ছেড়ে দিব, কিন্তু আল্লাহকে ছেড়ে দিব না, ইমানকে ছেড়ে দিব না। আসিয়ার ঘটনা লক্ষ্য করে দেখুন, আসিয়াকে এরকম ভাবে গলার ভিতরে এরকম ভাবে ছুরি ধরে বলতেছে, চার হাত পা চারদিকে বান্দিয়াম এরকম ভাবে বলতেছে, বল বল, আসমানের মালিক আল্লাহ, আল্লাহ না, আমি ফেরাউন আল্লাহ। তখন আসিয়া বলে, রে ফেরাউন, তুমি আমাকে কাটতে পারো, মারতে পারো, তেলের ভিতরে দিয়ে জ্বালাইতে পারো, কিন্তু আমি এই পৃথিবী ছাড়তে পারি, তোমার ঘর ছাড়তে পারি, আমার এই দুনিয়ার সব ছাড়তে পারি গো, একটা সেকেন্ডের জন্য আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না, একটা সেকেন্ডের জন্য আমি ইমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। এই জন্য একটু রিস্ক নিয়ে দেখেন, কোনো সমস্যা হবে না। অসম্মানিত মা বোনেরা, কথা লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরকে কুল হুয়াল্লাহ সূরার আমল দিয়েছি, এই কুল হুয়াল্লাহ সূরার আমল করবেন, সূরা ফালাক নাসের আমল করবেন, আপনার ঘরের ভিতরে শয়তান যাবে না, কোনো বান বাতাস লাগবে না। অসম্মানিত মা বোনেরা, এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবেই লাগবে, বাজে অজুহাত কিন্তু মানা যাবে না। আল্লাহু আকবার। তিন নাম্বার হলো আল্লাহু আকবার, আপনি আল্লাহু আকবার ছয় তাসবির আমলটা অবশ্যই করবেন। ছয় তাসবির আমল মনে আছে তো? ছয় তাসবির আমলটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এরপরে সকাল বিকালে ছয় তাসবিহ যদি আপনার ঘরের ভিতরে আল্লাহু আকবার বাতি জ্বালাইতে পারেন, আপনার ঘর জান্নাতের বাগান হয়ে যাবে, আপনার ঘরের ভিতরে রিজিকের অভাব হবে না, আপনার এই ঘরের সন্তানেরা এরকম কথা অমান্য করবে এমনটা হবে না। ও সম্মানিত মা বোনেরা, আমি আজকে সূরা ইখলাস থেকে আপনাদেরকে যে ফজিলত শোনালাম, এই সূরা ইখলাসের আমল আজকে থেকেই শুরু করে দেন, আজকে থেকেই শুরু করে দেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ।